আসসালামু আলাইকুম, করিম গার্ডেনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বর্ষা বীরগঞ্জে অবস্থিত Green Valley Tasnia Agro Research and Germplasm Development সেন্টারে। এখানে এসেই শুরুতে আমরা দেখতে পাচ্ছি বাংলার মাটিতে আপেল চাষ হচ্ছে। চলুন এখন এই উদ্যোক্তার কাছ থেকে আমরা এই বিষয়ে বিস্তারিত শুনি। Sir please.
আসসালামু আলাইকুম।
স্যার, আপনার পরিচয়টা যদি।
আমি মোহাম্মদ ইমরুল আহসান, আমি পেশায় একজন কৃষিবিদ আর Tasnia Agro Research and Germplasm Development সেন্টারের পরিচালক হিসেবে দায়িত্বে আছি।
এই যে বাংলাদেশে সাধারণত আপেল চাষ দেখা যায় না সচরাচর, আপনি কিভাবে শুরু করলেন? আপনার শুরুটা কোথা থেকে আসলে?
আসলে আমরা অনেকটাই শখের বসে বাংলাদেশে বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো আমিও সেরকম একজন লোক যে যাকে বলা যায় এক কথায় গাছ পাগল। আর গাছ পাগল না হলে আমাদের আসলে কৃষির বা এভাবে ডেভেলপমেন্ট করা সম্ভব না, কারণ এগুলো জার্মপ্লাজম সংগ্রহ করতে অনেক পরিশ্রম এবং ধৈর্য এবং আপনার অর্থের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আপনার যে আমরা যে কাজ করতেছি, যে আমাদের এই মেধাটাকেও কাজে লাগাতে হয়। তো আমি যেমন একজন গাছ পাগল, এরকম আমাদের মাসুদ করিম ভাই, উনি একজন গাছ পাগল। তো দুই পাগল মিলে সারা বাংলাদেশ থেকে বিশ্ব থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ করি। আমার এই আপেলের কিছু জাত ওনার কাছ থেকেও সংগ্রহ করা, আবার আমি নিজে কিছু কাশ্মীর থেকে, হিমাচল থেকে সংগ্রহ করেছি, এছাড়া অন্যান্য সোর্স থেকেও করেছি। আর এটা মূলত শখের বসে। আর এটা হচ্ছে যে আমাদের যাতে বিষমুক্ত ফল ফুল সবজি আমাদের থাকে, যেগুলো আমরা খাই, সেগুলো থেকে আমাদের যাতে যে হাইজেনিক উপায়ে আমরা খেতে পারি, সে কারণেই মূলত আমার নিজের অল্প জায়গাতে এই বাগানটা করি।
স্যার, আপনার কি মনে হয় বাংলাদেশের মাটি, বাংলাদেশের আবহাওয়া আপেল চাষের জন্য কতটা উপযুক্ত?
আমাদের দেশে সব আপেল হবে না, কিছু সামার আপেলের জন্য আমাদের এই বৃহত্তর দিনাজপুর জেলা সহ আমাদের যে অঞ্চলগুলোতে শীত বেশি পড়ে, যেমন চুয়াডাঙ্গা আছে, তারপর রাজশাহীর কিছু অঞ্চল আছে, এবং বৃহত্তর দিনাজপুরে যে বিশেষ করে পঞ্চগড়ে আরো ভালোভাবে আপেল চাষ করা সম্ভব। এবং সামার কিছু ভ্যারাইটি আমরা ট্রায়াল করে এখন বলতে পারি যে এগুলো স্টেবল। এবং আমরা এখানে যে ভ্যারাইটিগুলো দেখতেছেন, এটা কিন্তু প্রায় 5-6টা ভ্যারাইটি আছে এখানে, এবং সেই ভ্যারাইটিগুলোতে ফল এসেছে।
স্যার, এই যে আপেলের কোয়ালিটিটা, এটা হচ্ছে আমরা যে ন্যাচারাল আপেলগুলো কিনে খাই সেদিক থেকে কতটা এগিয়ে বা তুলনাটা
এটা আমরা আপনাদেরকে সরাসরি আপনারা টেস্ট করে আপনারাই বলবেন যে কেমন।
জি জি
আমাদের যেহেতু এখন প্রায় ম্যাচুরিটির পর্যায়ে চলে এসেছে, আপনারা টেস্ট করবেন, আপনারা বলবেন, আমি আমার নিজের ডোল না পিটিয়ে আপনারা দেখেন কেমন লাগে।
অবশ্যই। স্যার, কেউ যদি আপেল চাষ করতে চায় সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি হবে?
কেউ যদি আপেল চাষ করতে চায় তাহলে আমাদের মূলত যেগুলা সামার ভ্যারাইটি আছে, যেগুলা প্রাথমিক পর্যায়ে শীত থাকে এবং পরবর্তীতে যখন ম্যাচুরিটি আসবে বা এই পর্যায়ে ফ্লাওয়ারিং এর পরে যে গুটি বাঁধে এই সময় যে হিটটা থাকে এটা সহ্য করতে পারে, এই ভ্যারাইটিগুলোই আমাদের দেশে আপনার করার জন্য উপযোগী হবে। বিশেষ করে আপনার এখানে আমাদের গ্রানি স্মিথ, গোল্ডেন দোসেট, রাখনা, কাশ্মীরি, পরিমল 99, তারপরে অস্ট্রেলিয়ান কিছু ভ্যারাইটি আছে ডাবল বিয়ারিং, বছরে দুইবার হয়, তারপর হচ্ছে আর্লি সামার আছে, এছাড়া একটা বলে যে সামার আপেল, মোটামুটি মোরাললেস এগুলো আপনার অস্ট্রেলিয়ান ভ্যারাইটিগুলো কাছাকাছি।
প্রথম ধানটা কিন্তু আলাদা আলাদা করিয়ে কিন্তু ওটা ধান দিয়ে না।
আর এই জাতীয় ভ্যারাইটিগুলো আমরা মনে হয় সাকসেসফুলি চাষ করতে পারি।
এক বছর ধান বাদ দিয়ে এক বছর ধান
যে কেউ বড় পরিসরে আপেল চাষ করে কি লাভবান হতে পারেন?
এখনো এতটা গ্যারান্টি দেওয়া যাবে না, তবে আমরা আশাবাদী ইনশাল্লাহ আরো 2-1 বছরের মধ্যে আমরা সে পর্যায়ে যেতে পারবো। কারণ আমরা যে আমাদের ওই পাশে একটা গাছ ছিল আপনার, এখন আছে, ওখানে আপেল আছে, আপনার দেখবেন যে গত বছরও কিন্তু ব্যাপকভাবে ফল আসছে। আর এবছর ওয়েদারের কারণে কিছুটা ফুল আপনার যখন ফ্লাওয়ারিং ছিল সেই অবস্থাতে আপনার হিট বেশি থাকায় কিছুটা পুড়ে গেছে। আমাদের টেকনিক্যাল একটু ভুল হয়েছে যে আমরা আসলে শেড দেওয়া উচিত ছিল তখন, শেড দেওয়া এবং পানি, ফ্রেশ পানিটা স্প্রে করাটা উচিত ছিল। আমরা ওইভাবে আসলে ব্যস্ততার কারণে পারিনি। আমি যেহেতু সরকারি চাকরি করি, সেখানেও কিছু সময় তো আমাকে দিতেই হচ্ছে। নির্দিষ্ট সময় বাদে যখন আমার অতিরিক্ত সময় থাকে শুক্রবার শনিবার, সেই সময় আমি মোটামুটি দেখি, এই কারণে একটু গ্যাপ হবে।
আচ্ছা, আপেলের এই যে ড্রপিং সমস্যাটা, এটা তো রিকভার করা সম্ভব?
এবং রিকভার করার জন্য আপনার কিছু আমাদের হরমোনাল ট্রিটমেন্ট করতে হয়, যে ট্রিটমেন্টগুলো আমাদের ম্যাক্সিমাম আপেল চাষির জানা নেই, তো সে কারণে আমরা পারি না। আমাদের হরমোনাল ট্রিটমেন্ট করলে আপনার ফুল এবং গুটি বাঁধা থেকে শুরু করে ফুল গুটিটা বাঁধবে এবং পরবর্তীতে যে শীতের সময় যে ড্রপিং হয় সেটাও বন্ধ করা সম্ভব।
স্যার ধন্যবাদ স্যার তথ্যটি শেয়ার করার জন্য। আশা করি বাংলার কৃষকরা পরবর্তীতে আপেল চাষের উদ্যোগ নিতে পারবে এবং তারা চাইলে কি চারা আপনার এখান থেকে সংগ্রহ করতে পারে?
হ্যাঁ, চারা এখান থেকে নিতে পারবে। আমরা মূলত চারা করতাম না, গত বছর সাকসেসফুলি আপেল হওয়ার পরে আপনার অনেক মানুষের চাহিদার কারণে আমরা যে ফল ধরা গাছ থেকে শুধু চারা করি, এবং এখানে যে জাতগুলো আমার বিক্রি পাওয়া যাচ্ছে এবং ফল আছে। করিম গার্ডেনে আমার প্রিয় একজন ভাই, তার অবদান আছে, তার কাছ থেকে অনেকগুলো সায়ন আমি আনছিলাম এবং কিছু গাছও নিয়ে এসেছিলাম, তো সেগুলো এখানে আছে। Thank you.
সে পর্যন্ত ভালো থাকবেন, করিম গার্ডেনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।